কারণে দু চার কথা বলতেই হয়। যে কথাটা বলবার অপেক্ষা রাখে না যে রায়গঞ্জের বুকে রায়গঞ্জের রক্ত সংগ্রহ আন্দোলনে যদি একক ভূমিকা কারো থাকে সেটা মুক্তির কাণ্ডারি। এ কথা অস্বীকার করবার।
কৌশিক ভট্টাচার্য।
কোন সংগঠন?
রায়গঞ্জ মুক্তির কাণ্ডারির উদ্যোগে আজকে 14ই June World Blood Donor Day, সেটা আমরা সেলিব্রেট করছি। উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন সুনাগরিক যারা বছরের বিভিন্ন সময় রক্তদান করেন, রোগীর প্রয়োজনে হাসপাতালে রক্তদান করেন, সেই সকল মানুষকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং তারা আজকে উপস্থিত হয়েছে। তাদেরকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি এবং রায়গঞ্জ মুক্তির কাণ্ডারির উদ্যোগে আমাদের তিনটি সেবা প্রকল্প রায়গঞ্জ ব্লাড সেন্টারকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা চালু করলাম। সেই তিনটি সেবা প্রকল্পের আজকে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ডক্টর দেবব্রত রায়, ডক্টর সঞ্জয় ঘোষ, রায়গঞ্জ মুক্তির কাণ্ডারির সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু মহাশয় এবং ফাদার বেনেডিক্ট।
এছাড়া আজকে কি কর্মসূচি চলছে?
আমাদের এই সম্মাননা জ্ঞাপন এবং স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে এবং তিনটি সেবা প্রকল্প, সেই তিনটি সেবা প্রকল্পের নাম হচ্ছে মিশন 1 লাখ, যার মধ্যে দিয়ে আগামী 14ই জুন 2026-এর মধ্যে এই জেলার 1 লক্ষ মানুষকে আমরা রক্তদানে উদ্বুদ্ধ করব। রায়গঞ্জ মুক্তির কাণ্ডারি এবং সঙ্গে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সকলকে সাথে নিয়ে আমরা এই কাজটা করব। এবং 300+ টার্গেট, সেটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির 300+ আমরা এই জেলার ব্লাড সেন্টার যে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে সেখানে আমরা দেব। সবাই মিলে রক্তদান শিবিরটা সংগঠিত করব। এবং রক্ত বিজ্ঞান অভীক্ষা চালু হচ্ছে। আগামী এক বছর ধরে আমরা জেলার বিভিন্ন প্রান্তে প্রান্তে রক্ত বিজ্ঞান অভীক্ষা করব, যার মধ্যে দিয়ে মানুষকে রক্ত বিজ্ঞান সম্পর্কে জানাবো এবং রক্তদানের প্রতি যে ভয় ভীতি সেটা যেন কাটিয়ে উঠে তারা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসে।
আজকে কতজন রক্তদান করবেন অনুমান করছেন?
আমরা আনুমানিক 30 থেকে 40 জন রক্তদাতাকে আজকে সাথে পাবো, এটা আমরা আশাবাদী। এবং বিভিন্ন রক্তযোদ্ধারা আরও আসতে পারে।
আর এ পর্যন্ত মোট কতগুলো রক্তদান শিবির করেছেন?
আমাদের প্রতি সপ্তাহে রক্তদান শিবির এখানে সংগঠিত হয় এবং বিভিন্ন প্রান্তে সংগঠিত হয়। এভাবে আমরা প্রতি মাসে 4টা 5টা করে রক্তদান শিবির সংগঠিত করার চেষ্টা করি।
এছাড়া আপনাদের সংগঠন আর কি কি কাজ করে?
আমাদের রায়গঞ্জ মুক্তির কাণ্ডারির উদ্যোগে ভ্রাম্যমাণ খাদ্য ভাণ্ডার রান্নাঘর, যেখানে গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে প্রতি রাতে আমরা বিনামূল্যে যে রোগীর আত্মীয়রা অভুক্ত থাকে তাদেরকে খাবার দিই। এছাড়া বিভিন্ন বস্ত্র বিতরণ বা বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে আমরা যুক্ত আছি।
তো আজকে রক্তদান সম্পর্কে কি বলবেন, কি বার্তা দিতে চাইছেন?
আজকে যে বিশ্ব রক্তদাতা দিবস, সেই রক্তদাতা দিবসে আমাদের একটাই বার্তা যে রক্তদানকে আমরা ভয় পাবো না। কেননা রক্ত কোনো কৃষিক্ষেত্রে উৎপাদিত হয় না, কোনো কলকারখানায় তৈরি করা যায় না। রক্ত শুধুমাত্র আমরা সাধারণ মানুষ আরেকজন মানুষের বিপদে দিতে পারি। আমার রক্তে আরেকজন মানুষের প্রাণ বাঁচবে, এই বার্তাকে সামনে রেখে আমরা চাই প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে এমন মানুষ যাদের 18 থেকে 65 বছর বয়স, তারা যেন প্রত্যেকে রক্তদানে এগিয়ে আসে এবং সকলে যদি রক্তদানে এগিয়ে আসে তাহলে রক্তের অভাব কখনো থাকবে না। কেননা আপনারা জানেন যে ভারতবর্ষের মাত্র 1% মানুষ নিয়মিত রক্তদান করছেন এবং তাদের বারবার রিপিটেড রক্তদানের মধ্যে দিয়েই কিন্তু এই রক্তের ব্যাগ পূর্ণ হচ্ছে। তারা যদি বছরে একবার রক্তদান করতেন তাহলে কিন্তু রক্তের ব্যাগ পূর্ণ হতো না। সেই কারণে আমরা চাইছি এই সংখ্যাটা যদি বাড়ে, আরও যদি কয়েক শতাংশ বাড়ানো যায়, যদি 10% করতে পারি, তাহলে কিন্তু যে কোনো মেডিকেল কলেজে রক্তের কোনো অভাব থাকবে না।
নাম প্রসেনজিৎ পাল, আমি পেশায় শিক্ষক। আজকে 51তম ব্লাড ডোনেশন আমার। আজকে মুক্তির কান্ডারিতে এসেছি, মুক্তি লাইব্রেরির যে প্রোগ্রাম। আমি দীর্ঘদিন ধরেই কৌশিকদার হাত ধরে আমার যে রক্তদানের কর্মসূচি সেটা চলছে। আমি যখন ছাত্র ছিলাম তখন থেকেই এই রক্তের যে বিষয়টা সেটা আমাকে উদ্বুদ্ধ করেছে। তো এই কারণ রক্ত কখনো কারখানায় তৈরি হয় না, তো মানুষের দানের মধ্যে দিয়ে যে মানুষের সবচেয়ে বড় দান, শ্রেষ্ঠ দানই হচ্ছে রক্তদান, যা দিয়ে মানুষের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে। তো আজকে বিশ্ব রক্তদান দিবস, তার মধ্যে দিয়ে আজকে আমার 51তম রক্তদান। সকালে রায়গঞ্জ মেডিকেল কলেজ যে প্রোগ্রাম হয়েছে সেখানে আমাকে সম্মানিত করা হয়েছে। আজ কৌশিকদার যে প্রোগ্রাম, মুক্তির কান্ডারির যে প্রোগ্রাম, সেখানে এসেছি, সেখানেও সম্মানিত করা হয়েছে। তো আমি সমাজের কাছে এই বার্তা রাখতে চাই যে সমাজ, যুব সমাজ, সমাজের সকলে যদি এভাবে করে এগিয়ে আসতে পারে তাহলে রক্ত সংকট অচিরেই চিরতরে মুক্তি পেতে পারে।
এই যে এই ধরনের কাজ করে কেমন লাগছে আপনার?
এ ধরনের কাজ করে সবচেয়ে নিজেকে যেমন গর্বিত, মানে সবচেয়ে বড় মনে হয়, তেমনি এটা গর্ব, সবচেয়ে সম্মানের, দেশের গর্ব। এভাবে করে যুব সমাজ যদি আমরা এগিয়ে আসতে পারি তাহলে আমরা একে অপরের পরিপূরক হয়ে একে অপরের হাত ধরে কিন্তু মানুষের জন্ম, যে সার্থক জন্ম, সেটাকে আমরা রূপান্তরিত করতে পারি।
আমার নাম সুমন বিশ্বাস।
কোথায় এসেছেন?
আমি রায়গঞ্জ মুক্তির কাণ্ডারি সুদর্শনপুরে।
কি হচ্ছে এখানে?
আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে। আজ আমার 30তম রক্তদান সম্পন্ন হলো।
আপনি এবার নিয়ে কতবার রক্তদান করলেন?
30।
কেমন লাগছে?
অবশ্যই ভালো।
আগামীতে কি
অবশ্যই আমি প্রতি 3 অন্তত রক্তদান করি এবং চাইবো সবাই যারা সুস্থ, তারা যে সুস্থ শরীর সবাই 3 মাস অন্তত রক্তদান করে।
কোন সংগঠন থেকে?
আমি আসছি রায়পুর, রায়পুর।
বিগত 2 বছর, এখন হচ্ছে বছরে আমি দুবার রক্তদান।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস, যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and AI learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।